আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিভিন্ন নিয়মে গুণ করে থাকি। আজকে আমরা জাপানের শিশুরা কীভাবে গুণ করে নামতা ছাড়া তা আজকে আমরা দেখব। চলো দেখে আসি। আমি এখানে 15 গুণ 12 সমান 180 এভাবে ওরা গুণটা করে একটু আমরা দেখব। এখানে আছে 15, 15-র ক্ষেত্রে আমার প্রথম আছে 1, আমি এভাবে একটা টান দিব। পরে আছে 5, তাহলে আমি একটু দূরে একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা রেখা টান দিলাম। এই পাঁচটার জন্য পাঁচটা। আর এবার এখানে আছে 12, প্রথম আছে এক করে 2, তাহলে আমরা এখানে আমি দুইটা টান দিব, 1 2, দুইটা রেখা দিলাম। পরে আছে 1, এটা যেন আমরা কি করলাম আর একটা রেখা এবার টান দিলাম। এখন যে কাজটা করব, দুটি রেখা মিলিত বিন্দু আমরা যোগ করব। যেমন এখানে আছে 1 2, এই যে রেখা বিন্দুগুলো আছে আমরা প্রথমে যোগ করব। পরে আমরা এই যে এই দুইটা বিন্দু আর এইদিকে আছে যে বিন্দুগুলো, এগুলো আমরা যোগ করব। পরে আমরা করবো ওইটা। তাহলে দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, তো 10টা এখানে আমার মিলিত বিন্দু আছে। তাহলে 10-এর শূন্য হাতে হলো 1 2 3 4 5 6 7 8, আর এদিকে আছে 1, সমান হলো আমার কত 180। তাহলে আমার 15 গুণ 12 সমান 180, ঠিক এইটাও আমাদের 180 হলো। চলো আবারও একটা দেখে আসি। বন্ধুরা দেখো এখানে আছে 18 গুণ 14 সমান 252। দেখি 252 কিভাবে হয়। প্রথমে আছে আমার 8 আর 1, তাহলে আমি প্রথমে এই 1 দেব, 1, পরে আছে 8, একটু দূরে দিই 1, 8টা রেখা দিব, 2 3 4 5 6 7, 8টা রেখা টান দিলাম। তারপরে আছে এখানে 14, 14 প্রথম 4, 4টা দিই, 1 2 3 4, পরে আছে 1, 1। এখন আমি কি করব, এই যে মিলিত বিন্দুগুলো আমি যোগ করব। পরে আবার এখানে এই যে মিলিত বিন্দু আর এই দিকে মিলিত বিন্দু আমি যোগ করব, পরে এই মিলিত বিন্দু যোগ করব। তাহলে দেখি আমি কত হয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32, 32-এর 2, আমার হাতের আছে 3, এই 3 আমি নিয়ে আসবো এখানে। আচ্ছা 3, তাহলে এখানে কত আছে 1 2 3 4 5 6 7 8, আর এখানে আছে 8 9 10 11 12, তে 12 আর হলো 3, কত হলো 15, তে 15-র 5 হাতে হলো কত আমার 1, তাহলে এখানে আছে 1, তাহলে 1 আর 1 2, তাহলে আমার সমান কত হলো? 2 5 2, 252। তাহলে আবার 18 গুণ 14 সমান 252। জাপানি শিশুরা এভাবেই নামতা ছাড়া গুণ করে। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।